নিজে আল্লাহর আইন মানে না, সেটা হলো আল্লাহর নৈকট্যশীল বান্দা হলো তারা আল্লাহকে সাজদা দিবে যারা, আল্লাহকে সাজদা দিবে যারা, আল্লাহর প্রিয় বান্দা হলো। আপনি যেন আল্লাহকে সাজদা দিয়ে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যেতে পারেন, এই জন্য প্রত্যেক দিন আপনার জন্য পাঁচ ওয়াক্ত নামাজের বিধান যিনি দিয়েছেন তিনি কে? রব্বুল আলামিনের জন্য বলেছেন ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দারে সাজদা দাও, আর সাজদা দেওয়ার মাধ্যমে তুমি আমার নিকটবর্তী হয়ে যাও। সাজদা দিলেই আপনি আল্লাহর নিকটবর্তী হয়ে যাবেন, সাজদা দিলেই আল্লাহর নৈকট্যশীল বান্দায় আপনি পরিণত হয়ে যেতে পারবেন। সাজদা দেন তো আপনারা? মাহফিলে তো মানুষের জায়গা হয় না, ফজরের নামাজে মসজিদ আহাজারি করে, আফসোস করে। আহা, সবার মনোযোগ আছে তো? কথা হবে কম কিন্তু বরকত আছে এর ভিতরে বেশি। সবাই একটু জবাব দেন তো, ইবলিসের নাম সবাই শুনছেন কিনা? ইবলিসের নাম শুনছেন তো সবাই? ইবলিস তার জীবনে প্রথম আল্লাহর যে নির্দেশ অমান্য করেছিল সেটা কিসের নির্দেশ ছিল? হ্যাঁ বলেন কিসের? জোরে বলেন। ইবলিস সাজদা দেয় নাই কয়টা? এক সাজদা না দিয়ে ইবলিসের ক্ষতি হয়েছে পাঁচটা। জোরে বলেন কয়টা? ইবলিসের অনুসরণ করে ইবলিসের মতো যারা দৈনিক আল্লাহকে সাজদা দিবে না, এরাও পাঁচটা ক্ষতিতে পড়বে। কয়টা ক্ষতি? সাজদা না দেওয়ার পাঁচটা ক্ষতি আছে, যেই পাঁচটি ক্ষতির সম্মুখীন হয়েছে মিস্টার ইবলিস। এক নাম্বার, সাজদা না দেওয়ার কারণে ইবলিস হয়েছে লানত প্রাপ্ত, অভিশপ্ত। এই জন্য আমরা বলি সে হলো মারদুদ, সে হলো মালউন। মালউন মানে হলো অভিশপ্ত। এই ইবলিস অভিশপ্ত হয়েছে সাজদা না দেওয়ার কারণে। ইবলিসের অনুসরণ করে আজান হলে যারা আল্লাহকে গিয়ে সাজদা দেয় না, এই মানুষগুলি হলো আসমানের নিচে জমিনের উপরে অভিশপ্ত মানুষ। অভিশপ্ত মানুষের কাতারে ভাই আপনি নিজেকে শামিল করে দিয়েন না। আমি সাজদা না দেওয়ার পাঁচটা পরিণামের কথা বলছি। এক নাম্বার ভয়ঙ্কর পরিণাম হলো যারা সাজদা দিবে না এরা হলো অভিশপ্ত। কারণ ইবলিস আল্লাহকে সাজদা না দিয়ে হয়েছে অভিশপ্ত। দুই নাম্বার, সাজদা না দেওয়ার কারণে ইবলিস হয়েছে আল্লাহর নির্দেশ অমান্যকারী, সে হয়েছে আবা। যেমন আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেছেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আর স্মরণ করো যখন ফেরেশতাদেরকে বলা হয়েছিল তোমরা আদমকে সাজদা দাও, সকল ফেরেশতারাই আদমকে সাজদা দিয়েছিল, ইবলিস শুধুমাত্র সাজদা দেয় নাই। না দেওয়ার কারণে সে হয়েছে আবা, মানে আল্লাহর আদেশ অমান্যকারী, অস্বীকারী হয়েছে। তাহলে সাজদা না দেওয়ার দুই নম্বর পরিণতি হলো সে আল্লাহর নির্দেশ অমান্যকারী হিসাবে তার একটা পদবি লেগে গেল। পদবি বুঝেন তো আপনারা? পদবি, তার পদ লেগে গেল যে সে হচ্ছে আল্লাহর আদেশ অমান্যকারী। আজান শোনার পরে ইবলিসের অনুসরণ করে যারা মসজিদে গিয়ে আল্লাহকে সাজদা দেয় না, আসমানের নিচে জমিনের উপরে, এরা হলো আল্লাহর অবাধ্য, এরা হলো আল্লাহর নাফরমান এবং আল্লাহর হুকুম অস্বীকারী বান্দা। তিন নম্বর ওয়াস্তাকবারা, সাজদা না দিয়ে ইবলিস অহংকার করেছে। আল্লাহ তাকে বলেছিলেন তুমি সাজদা দাও, সে তখন বলেছিল খলাকতানি খলাকতানি মিন নার, আমাকে আগুন থেকে আপনি বানিয়েছেন, আদমকে আপনি মাটি থেকে বানিয়েছেন, আমি কেন তাকে সাজদা দিব? আনা খায়রুম মিন, আমি তার চাইতে শ্রেষ্ঠ, আমি তাকে সাজদা দিব না। আল্লাহর আদেশ অমান্য করে এই ইবলিস অহংকার করেছে। যদি সে সাজদা দিত অহংকার থাকতো না। ইবলিসের অনুসরণ করে আজান হলে যারা সাজদা দিতে পারে না, এই মানুষগুলো হলো অহংকারী মানুষ। কারণ সাজদা দিলে কোনো অহংকার আর থাকে? সাজদা দিলে কেমনে অহংকার চলে যায় শুনেন, কোটিপতি, বিলিয়নিয়ার, এমনকি আপার ক্লাস লোয়ার ক্লাসের সব মানুষগুলো যখন মসজিদে কিংবা নামাজের মধ্যে কাতার বন্দী হয়ে যায়, কিভাবে আমরা দাঁড়াই, অহংকার কেমনে আমাদের থেকে চলে যায় শুনেন। দাঁড়ানোর সময় তো আমরা আসামির মতো দাঁড়াই, যখন দাঁড়াই নামাজটা আরম্ভ করে দুই হাত যখন আমরা কাঁধ বরাবর কিংবা কান পর্যন্ত উঠাই, এই দৃশ্য দেখলে মনে হয় যেন আসামির মতো সারেন্ডার করে গুলাম তার মালিকের সামনে দাঁড়িয়ে যায়। আল্লাহু আকবার। এরপরে আমরা বুকটা বুকটা টান দিয়ে দাঁড়াই না, কারণ আল্লাহ বলেছেন কুমু লিল্লাহি কানিতিন, বিনয়ী হয়ে নামাজে দাঁড়াও। যখন আমরা নামাজে দাঁড়াই মাথাটা নত করে দিয়ে চক্ষুটাকে সাজদার স্থানের দিকে দিয়ে দেই। এরপরে কিছুক্ষণ পর ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে রুকুতে চলে যান, আমাদের অহংকার কিভাবে মাটির সাথে মিশে যাচ্ছে দেখেন, মাথাটা তখন ঝুঁকায়া দেই। আল্লাহ তখন বলেন রাখ তোর অহংকার আমি একবারে দূর করে দিব। কিছুক্ষণ পর যখন আমরা রুকু থেকে মাথাটা উঠায়া সাজদায় যখন চলে যাই, তখন দেখা যায় আমাদের কপাল আর আমাদের নাক হাঁটার সময় যা উপরের দিকে থাকে, সাজদা যখন নামাজে দেই তখন নাক আর কপাল মাটিতে লাগিয়ে আল্লাহর কুদরতি চরণে এমন ভাবে আমরা লুটিয়ে পড়ি, মনে হয় সব অহংকার আমাদের তখন মাটির সাথে মিশে যায়।
কোন অহংকার থাকে? জোরে বলেন, অহংকার থাকে? ইবলিস আল্লাহকে সাজদা না দেওয়ার কারণে তার তিন নাম্বার পরিণতি, তার তিন নাম্বার লস হয়েছে, তার নাম হয়েছে অহংকারী। ইবলিসের অনুসরণ করে যারা আল্লাহকে সাজদা দেয় না, রেগুলার বেনামাজি হয়ে আছে, এরা অহংকারী। চার নাম্বার, ওয়াকানা মিনাল কাফিরিন। ইবলিস সাজদা না দিয়ে আল্লাহর সাথে কুফরি করেছে, কয়টা সাজদা দেয় নাই? তা আপনিও তো ডেইলি কত সাজদা দিচ্ছেন না? নবীজি বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে আল্লাহর সাথে কুফরি করলো। তাহলে সাজদা না দিলে চার নাম্বার লস হলো, ওই ব্যক্তি আল্লাহর সাথে কুফরি করে। পাঁচ নাম্বার, সাজদা না দেওয়ার কারণে ইবলিস কি জান্নাতে থেকেছে না জান্নাত থেকে বের হতে হয়েছে? এ কথা বলছেন না কেন আপনারা? একটা সাজদা, কয়টা সাজদা? একটা সাজদা দেয় নাই। আল্লাহ বলেছেন get out from the paradise, তুই বের হ জান্নাত থেকে, গেট আউট। এক সাজদার কারণে জান্নাত থেকে আউট। বাপরে বাপ, আপনার তো পাঁচ ওয়াক্ত নামাজের খবরও নাই, আপনি তো জুমার নামাজি হয়ে বসে আছেন আর জান্নাতের আশা করে বসে আছেন। এক সাজদা না দিয়ে ইবলিস যদি জান্নাত থেকে বিতাড়িত হতে হয়, কতটা সাজদা আপনি দেন না, জান্নাতের আশা কিভাবে করেন আপনি? আরে নামাজ ছাড়া তো জান্নাতের গন্ধও পাওয়া যাবে না। এটা আমার কথা নয়, আল্লাহর নবী বলেছেন, যার মধ্যে নামাজ নাই তার মধ্যে ঈমানই, তার ঈমানই থাকে না। তাহলে একটা সাজদা না দেওয়ার ক্ষতি বললাম কয়টা? জোরে বলেন। যুবক ভাইয়েরা কথা বলো, যে যুবকদের আয়োজনে মাহফিল হয়েছে, এই যুবক বয়সে তোমরা নামাজে যাও না, কারণ তোমাদের শরীরে এখন পাওয়ার বেশি, শক্তি বেশি। তোমরা এখন তামাশা করো, ঝাঁকানাকা ঝাঁকানাকা চুল রেখে রাস্তাঘাটে মাথা নাড়ায়া নাড়ায়া হাঁটো, খুব শক্তি সামর্থ্য আছে, যা মন চায় তাই করো। মনে করো এটা রং তামাশার বয়স, কিন্তু না আমার ভাইয়েরা, এটা রং তামাশার বয়স নয়। এটা হলো ইবাদতের বয়স, এটা হলো চরিত্র গঠনের বয়স, এটা হলো কেরিয়ার সুন্দর করার বয়স। এই সময়ে যদি আপনি পড়ালেখায় মনোযোগী হন, কেরিয়ার ভালো হবে। এই সময়ে যদি আপনি চরিত্রের দিকে মনোনিবেশ করে ভালো চরিত্রবান হওয়ার জন্য নামাজি হয়ে যান, আপনি আদর্শবান মানুষ হয়ে যেতে পারবেন। আল্লাহর নবী বলেছেন, সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো তারা ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবকেরা যারা তাদের যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছে, সেই যুবকদেরকে আরশে আজিমের ছায়ার নিচে কিয়ামতের দিন যিনি জায়গা দিবেন তিনি কে? এজন্য যুবক ভাইদেরকে বলছি, এই বয়সে যেন সাজদা মিস হয়ে না যায়। আমি বলেছিলাম আল্লাহর নৈকট্যশীল হতে হলে আল্লাহকে সাজদা দিতে হবে, আল্লাহকে সাজদা দিতে হবে। সাজদা যখন আপনি দেন আল্লাহর কত কাছাকাছি চলে যান। শোনেন, আল্লাহর নবী বলেছেন, আকরাবু মা ইয়াকুনু বিহিল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। বান্দা যখন সাজদারত অবস্থায় থাকে, বান্দা যখন আল্লাহকে সাজদা দেয়, তখন বান্দা আল্লাহর এত কাছে চলে যায়, তখন আল্লাহ আর বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না, একেবারে আল্লাহ নৈকট্যশীল হয়ে যেতে পারবেন। এজন্য নবীজি বলেছেন এই সময় বেশি দোয়া করো, কারণ নিকটে গেলে চাওয়ার একটা সুবিধা থাকে।
কাম আছে
যেমন আপনাদেরকে উদাহরণ দিই, মনে করেন মাননীয় প্রধানমন্ত্রী মোংলায় আসলেন সফরে, রাষ্ট্রীয় সফরে। আচ্ছা, প্রধানমন্ত্রীকে এত কাছ থেকে যদি আপনারা দেখেন বা পান, তিনি রাষ্ট্রের প্রধান হিসাবে আপনাদের দাবি দেওয়া তখন বলবেন না আপনারা চুপচাপ বসে থাকবেন? কথা বলেন না কেন আপনারা? আপনাদের সমস্যা বলবেন, এই সুযোগ পাইছি, প্রধানমন্ত্রীকে এত কাছে যেহেতু পাইছি আজ সব বলে ফেলবো একদম। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এই রাস্তা নাই, মাননীয় প্রধানমন্ত্রী এই কালভার্ট নাই, এই ব্রিজ নাই, আমরা দাবিগুলো বলবো না? বলবো। অর্থাৎ আমরা যখন গুরুত্বপূর্ণ কাউকে কাছে পাই তখন আমরা আমাদের অনেক সমস্যার কথাগুলো বলে ফেলি। নবীজি বলেছেন তুমি সাজদায় যখন যাও আল্লাহ তো তোমার দূরে না, আল্লাহ বলেছেন তিনি তখন তোমার কাছে থাকেন, তো তুমি চুপচাপ আছো কেন? ফাআকথিরু ফীহি দুআ, এই সাজদার মধ্যে বেশি দোয়া করো, যা বলবো আল্লাহ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর একটা আমল আপনাদেরকে শিখায়। আল্লাহ নবী সাজদায় সব সময় একটা দোয়া করতেন। এই দোয়াটা যারা পারেন না তারা মুখস্থ করবেন, আপনারা তো শুধু পড়েন সুবহানা রাব্বিয়াল আলা। হ্যাঁ, এতটুকু পড়লে নামাজ হয়ে যায়, এতে কোনো অসুবিধা নাই। কিন্তু নবীজি সাজদার সময় দোয়া করতেন, কারণ সাজদায় তো দোয়া কবুল হয়। তিনি সাজদায় গেলে দোয়া করতেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। কি সুন্দর দোয়া। আমি আবারও বলছি, আল্লাহুম্মা গফিরলি কুল্লাহু, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। এর অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমার ছোট গুনাহ, বড় গুনাহ, প্রকাশ্য গুনাহ এবং গোপন গুনাহ, প্রথম শেষ যত গুনাহ করেছি সব তুমি মাফ করে দাও। এই দোয়াটা আমরা মুখস্থ করবো, আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ নৈকট্যশীল হতে হলে আল্লাহকে কি দিতে হবে? সাজদা। সাজদা দেওয়ার জায়গা কোথায়?
জোরে বলতে হবে, সাজদা দেওয়ার জায়গা কোথায়? নামাজ। ফজরের নামাজে পাওয়া যাবে তো আপনাদেরকে? পাওয়া যাবে তো সবাইকে? ফজরের নামাজ কাজা করে ঘুমান কেমনে আপনারা? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। হতে পারে কি পারে না? গত সাত আট দিনে হিট স্ট্রোক করে বহু মানুষ দুনিয়া থেকে চলে গিয়েছে। এই যে এশার নামাজ গেল, কয়জন পড়েন নাই আমি জানি না।
কতক্ষণ লাগবে তোর? হুম?
এখন যদি বাড়ি যাওয়ার আগে হিট স্ট্রোক করে মারা যান, কিয়ামতের দিন হিসাব আরম্ভ হবে কি দিয়ে?
কাটবে দিলাম।
জোরে বলেন। তা আপনি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারবেন? তা আপনি তো প্রথমে আটকে আটকে গেছেন, তা আপনি তো শেষ, ওখানেই শেষ। নবীজি বলেছেন প্রথম প্রশ্ন নামাজ দিয়ে হবে।
হুম?
ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু
না, এটা লাইভ না।
ইয়াউমাল কিয়ামাতি সালাতি। হিসাব ঠিক মতো দিবে। ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহ ওয়া ইন